আমরা চলে এসেছি বারবিকিউতে খাবার খেতে দুপুরে। তো চলো আমাদের সাথে থাকো, দেখো কী কী করছি। যদিও আমার ছেলে বলেছিল বাঙালি বাঙালি খাবার খেতে যাচ্ছি, কিন্তু মিথ্যে করে আমাকে এখানে নিয়ে এলো, কারণ আমি তো একদমই খেতে পারি না।
একটু হাই করে দাও এদিকে।
এই যে এদিকে আছে, এই যে আমার ছেলে, আর এইদিকে আছে ওর বাবা, এইদিকে আছে পায়েল, মুখটা অন্ধকার লাগছে।
এদিকে না।
চলো কি কি খাই তোমাদেরকে দেখাবো, যদিও আমি তো খেতে পারবো না। লিফটে করে উপরে যাচ্ছি, এই যে সব দাঁড়িয়ে আছি। লিফটে উঠে পড়েছি, এবার উপরে যাব, এবার ঢুকবো ভেতরে। বারবিকিউতে চলে এসেছি আমরা, এই যে ভেতরটা। আমরা খাবার টেবিলে বসে গেছি। এই যে ফুচকা দিয়েছে,
ফুচকা দিয়ে শুরু করো।
ফুচকা দিয়ে শুরু করব, কোথায় শেষ করব দেখি। এখানে চলে এসছে পনির টিক্কা, ড্রিঙ্ক।
এই জিনিসটা কি আছে?
পানটা খেতে দারুণ লাগছে।
চিকেন টিকিয়া। এই জিনিসগুলো আমার বড় ছেলে খুব ভালোবাসে খেতে, ওর এই জিনিসগুলো খুব প্রিয়। ওকে মিস করছি আজকে। ওর প্রিয় প্রিয় খাবার সব এই বারবিকিউ সব খাবারগুলো ওর প্রিয়। ও থাকলে খুব ভালো লাগতো। আমার দিয়ামা আর দীপ আজ বাদ পড়ে গেল, এর পরের বার এলে ওদের দুজনকে নিয়ে এখানে আসবো। বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার ছোট ছেলে এই পার্টিটা দিচ্ছে। কাছে থেকে ভালো লাগে।
লাইটটা লেগে গেছে।
একটু বেশি না। এটা হচ্ছে ফুলকপির পকোড়া।
মামনি ওদিকে ব্লগ করছে।
আর এদিকে
এখানে আছে ভেজ বিরিয়ানি।
ভেজ বিরিয়ানি।
নেবে?
না, আমি এটা খাই না।
আর এখানে আছে হচ্ছে হ্যাঁ, পালকের একটা শাক।
বিরিয়ানিটা আমি পছন্দই করি না।
এখানে আছে ডাল ভাত নর্মাল।
ডাল ভাত একটু করে, বেশি না, আমি তো খেতেই পারি না। আমাকে এখানে আনা মানে লস। একটু, খুব সামান্য, বাস বাস বাস।
এটার উপরে দিই?
হ্যাঁ হ্যাঁ, চলো যাই। এটা উপরের পাপড় আর এইটা, এই পাপড়। বারবিকিউতে আমার ছোটো ছেলে নিয়ে এসছে, কিন্তু আমাকে এনে লস, কারণ আমি একদম বেশি খাই না, খুব লিমিটে খাই।
এনে দেবো।
আমি বেশি খাওয়া পছন্দ করি না। এইটুকু ভাত এনেছি, তাও খেতে পারছি না। বিরিয়ানি তো আমি খাই না, ভালো লাগে না।
কি রে, ভালো লাগে।
এটা হচ্ছে চিলি পর্ন, চিলি পর্ন চলে এসছে। এদিকে আছে নান, না রুমালি রুটি রে,
রুমালি রুটি না, বাটার নান।
ও বাটার নান আছে এটা। আমি আর খেতে পারছি না। আমরা মাছে ভাতে বাঙালি, ভাতই ভালো। এগুলো সব একটু একটু করে আমি ট্রাই করলাম। এবার এলো আইসক্রিম, এখন আইসক্রিম খাবো। ঝাল লেগে গেছে, চিলি পর্ন খেয়ে ঝাল লেগে গেছে, এবার আইসক্রিম খাবো। এবার খাচ্ছি কেক, এখানে আছে ব্রাউনিস,
ফিনিশিং আমাদের চলছে এখন।
এদিকে খাচ্ছে জ্যোতি কেক, মিষ্টি, আর আছে আইসক্রিম। খাওয়া হয়ে গেছে, এবার কেক কাটিং হবে, তারপর বাড়ি যাব।
এদিকে আসো।
এগুলো হচ্ছে আমার নতুন বন্ধু, আবার নতুন বন্ধু তৈরি হলো এদের।
আবার আসবেন।
আবার আসবো, আমার ভীষণ ভালো লেগেছে, এদের ব্যবহারও ভীষণ ভালো। আর বাঙালি মানেই তো, বাঙালি দেখলেই তো ভীষণ ভালো লাগে। চলো তাহলে বাই, আজকের মতন এখানেই শেষ করছি। 31 বছরে এই প্রথম বিবাহবার্ষিকীতে এত আনন্দ করলাম, একটু লজ্জা লাগছিল, কিন্তু ওরা বারবার করে রিকোয়েস্ট করলো, গান লাগিয়ে দিল, সেই জন্য একটু আনন্দ করলাম ওদের সাথে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমার বড় ছেলে আর আমার দিয়া মা, মানে বড় বৌমা থাকলে আরও বেশি ভালো হতো। ওদেরকে ভীষণ মিস করছি, ওরা হায়দ্রাবাদ আসেনি। এটা তো হায়দ্রাবাদের বারবিকিউতে এসেছি আমরা, ছোট ছেলে নিয়ে এসেছিলো। তো আমরা ভীষণ আনন্দ করলাম সবাই মিলে। এর আগে এতটা বিবাহবার্ষিকীতে আনন্দ করিনি, আমার বাড়িতে থাকলে বড় ছেলে বিবাহবার্ষিকী পালন করে, আর এবারে ছোট ছেলের কাছে এসেছি হায়দ্রাবাদে, এই জন্য ছোট ছেলে নিয়ে এলো বারবিকিউতে বিবাহবার্ষিকী পালন করতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমরা বেরিয়ে গেছি এখান থেকে, এই যে দেখো। এবার যাব আমরা একটু মার্কেটিং করতে বিশালে, দেখি কোথায় কোথায় ঘুরতে যাই। আমরা বিশালে চলে এসেছি।